আপনি কি হতে যাচ্ছেন একজন দক্ষ মোবাইল মেকানিক, গড়তে যাচ্ছেন আপনার স্মার্ট ক্যারিয়ার মোবাইল ইন্ডাস্ট্রির সাথে, মাসে আয় করতে যাচ্ছেন লক্ষ লক্ষ টাকা, তাহলে আপনার জন্যই কিন্তু iFix first training center. So যারা বেকার ভাইরা আছেন, যারা চাচ্ছেন আপনার স্মার্ট ক্যারিয়ার গড়ে তুলবেন মোবাইল ইন্ডাস্ট্রির সাথে, তাদের জন্য কিন্তু স্পেশালি আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আমার সাথে আছেন iFix first training সেন্টারের পক্ষ থেকে মাহাদি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। সো আপনাদের ট্রেনিং সেন্টারের লোকেশনটা কোথায় ভাইয়া?
আমাদের একটা লোকেশন হচ্ছে একদম সহজ, হাতিরপুল মোতালেব প্লাজা, পাশে বিল্ডিং।
জি, ওকে। আপনি তো এই ট্রেনিং সেন্টারের একজন শিক্ষক।
জি,
আচ্ছা, সো শিক্ষক হিসেবে যারা বেকার আছে, যারা বর্তমানে চাকরির পিছনে ছুটছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে একটা ইজি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে মাত্র আপনি তিন মাস সময় যদি দেন মনোযোগ দিয়ে এবং তিন মাস পরিশ্রম যদি দিতে পারেন, তাহলে এটার ফিডব্যাক অনেক ভালো একটা পাবে সে।
রাইট। হুম। আচ্ছা আচ্ছা
অর্থাৎ তার কেরিয়ারে অল্প টাকা বিনিয়োগে সে ভালো টাকা আর্নিং করতে পারবে।
আচ্ছা। হুম, ভালো টাকা আর্নিং করতে পারবে।
দেখা যায় অলরেডি আমাদের যে সমস্ত ছাত্ররা এখান থেকে শিখে গেছে, অনেকে দোকান দিছে, অনেকে মোতালেব প্লাজা বসছে, অনেকে বাইরে কাজ করতেছে, মোটামুটি তারা যা ইনকাম করতেছে তাতে তারা সন্তুষ্ট।
হুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ। সো দেখতে পাচ্ছি এখানে আপনাদের প্রচুর পরিমাণে স্টুডেন্ট আছে। সো আপনাদের এখানে কি বেজে কাজ করা হয়? আমি যতটুকু শুনলাম আপনাদের তিন চার তিন চারটা সেগমেন্ট আছে, আপনার basic course, advance level.
জি জি, আমাদের এখানে ট্রেনিং এখন হচ্ছে একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে অ্যাডভান্স, আর একটা হচ্ছে সফটওয়্যার, অর্থাৎ তিনটা সেক্টরে বর্তমানে আমাদের কাজ হচ্ছে।
So এইগুলোর ব্যাপারে যদি আমাকে একটু ইনফরমেশন দিতেন। হুম হুম। আচ্ছা, সো যারা প্রথম প্রথম কাজ শুরু করবে তারা কোন সেক্টর দিয়ে প্রথমে কাজটা শুরু করতে পারে? ডেফিনেটলি বেসিক দিয়ে শুরু করবে।
জি, অর্থাৎ আমার প্রথম হচ্ছে বেসিক।
আচ্ছা।
আমাদের এখানে সিস্টেম হচ্ছে যারা বিগিনার, যারা একদম নিউ, কখনো কাজ করে নাই বা এটার সাথে কোনোদিন যুক্ত হয় নাই, তারা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স করতে পারবে বা বেসিকে করতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, বেসিক টু অ্যাডভান্স।
হ্যাঁ,
আচ্ছা, বেসিকে কেমন সময় লাগতে পারে ভাইয়া?
বেসিকে সর্বোচ্চ আপনার দুই মাস সময় লাগে। এরপরে আমাদের এক মাস হচ্ছে এর ভিতরে পরীক্ষা এবং ইন্টার্নি আছে আমাদের আউটলেটে, তো ওখান থেকে তারপরে আমাদের হচ্ছে একটা সুযোগ দেওয়া হয় সরকারি পরীক্ষার জন্য।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা,
এরপর হচ্ছে সে যেখানে খুশি সেখানে জব করতে পারবে।
ওকে। শুনলাম আপনাদের এখানে নাকি অনেকে কাজ করে, আপনাদের প্রতিষ্ঠানে নাকি আবার জব করে, দেন হচ্ছে আবার পাশাপাশি তারা নিজেরাও দেখা গেছে স্বাবলম্বী হয়ে আপনার আলাদা বিজনেস স্টার্ট করেছে।
জি জি
তো সবকিছু মিলে তো যারা মোবাইল ইন্ডাস্ট্রিতে তাদের ক্যারিয়ার বিল্ড আপ করতেছে তাদের জন্য ইন্সপিরেশন হচ্ছে এইসব স্টুডেন্ট, তাই তো?
জি, এখানে স্টুডেন্ট না শুধু, সর্বশ্রেণীর মানুষরা এখানে জয়েন হতে পারবে।
এক্স্যাক্টলি। আচ্ছা,
এবং এটা সবচেয়ে সুন্দর হচ্ছে ইয়াং জেনারেশনের জন্য অনেক সুবিধা, কারণ এটা একটা সম্মানিত কাজ, সম্মানজনক কাজ, যেহেতু টেকনিক্যাল ডিপার্টমেন্টে সবাই, তো এখানে সবাই সবাইকে রেসপেক্ট করে।
ইয়াং জেনারেশনের জন্য। হুম হুম হুম। সম্মানিত কাজ, ডেফিনেটলি। হুম হুম হুম। আচ্ছা ভাই, এখানে যে স্টুডেন্টগুলো আছে, অনেকে দেখা গেছে ঢাকার বাইরে থেকে আসছে, অনেকে দেখা গেছে ঢাকার লোকাল।
জি,
সো স্পেশালি যারা ঢাকার মধ্যে আছে তাদের তো অ্যাকচুয়ালি কোনো সমস্যা নেই, যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য আপনারা কি ধরনের সুযোগ সুবিধা প্রোভাইড করছেন?
সেটা হচ্ছে আমাদের পার্সোনালি হোস্টেল আছে, এসি করা, তো ওইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা।
তো অল্প কিছু টাকার জন্য আপনার দেখা যায় অল্প কিছু টাকার মাধ্যমে এটা সে প্রতি মাসে থাকতে পারবে।
হুম হুম হুম। প্রতি মাসে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তাই তো?
জি
ওকে, তো পাশাপাশি যারা বেসিক কোর্সে জয়েনিং করবে তাদের কেমন খরচ হতে পারে ভাই আপনাদের?
বেসিক খরচ হচ্ছে আপনার বেসিক কোর্সে আমাদের বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা তিন মাস।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, তিন মাসের মধ্যে।
হ্যাঁ, দৈনিক সে তিন ঘন্টা করে সময় দিতে পারবে।
আর অ্যাডভান্স লেভেলে যে কোর্সটা সেটা কয় মাসের হয়ে থাকে?
অ্যাডভান্স হচ্ছে আপনার টোটালি চার মাস, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স, এটা হচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা করে, বাহান্ন হাজার টাকা।
টোটাল চার মাস। হুম, এটা বাউন্ন হাজার টাকা পড়বে। ওকে, সো যারা প্রথম অবস্থায় আসবে তাদেরকে রিকমেন্ডেশন থাকবে যে বেসিক কোর্সটা করতে, তারপরে উনি যখন করবে, করার পর যখন ওনার কাছে ভালো লাগবে তখন তো ডেফিনেটলি উনি অ্যাডভান্স লেভেলেও শিফট করবে, তাই তো?
জি জি।
ওকে, অলরাইট গাইস, সো এখন আমরা কথা বলবো আইফিক্স ট্রেনিং সেন্টারের একজন স্টুডেন্টের সাথে যিনি বর্তমানে কাজ করছেন, অনেকেই কাজ করছেন বর্তমানে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি নাম আপনার?
সারফরাজ আহমেদ।
ওকে ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সো আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে কতদিন ধরে কাজ করা হচ্ছে আপনার?
প্রায় তিন মাস।
প্রায় তিন মাসের মতো আপনার আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে কাজ করা হচ্ছে, তাই তো?
জি।
আচ্ছা, আপনি কি বেসিক কোর্সটা করছেন না অ্যাডভান্স লেভেলের কোর্সটা করছেন?
আমাদের এখন বেসিক কোর্সে চলতেছে।
বেসিক কোর্সে চলতেছে, অ্যাডভান্সে যাবেন।
হ্যাঁ, এটা শেষ হলে আমরা অ্যাডভান্সে মুভ করব।
আচ্ছা, সো আপনি কি ঢাকার থেকে আসছেন নাকি ঢাকার বাইরে থেকে আসছেন ভাই?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। এখানে কি হোস্টেলে থাকেন না এসে যে কাজ করেন, তাই তো?
জি না। জি, এসেছি।
ওকে, সো আপনি এখন বিগিনিং মানে অবস্থায় যেভাবে আসছিলেন, এখন তো আশা করি আপনি মোবাইল মোবাইলের যে কাজগুলো আছে অলমোস্ট সিক্সটি সেভেন্টি পার্সেন্ট বুঝে গেছেন, তাই তো?
জি অবশ্যই।
তো আপনাদের ওভারঅল মানে তাদের কাছে মানে তারা যে শিখাচ্ছে, তাদের সার্ভিস, তাদের অ্যাটিটিউড, অ্যাপটিটিউড সবকিছু মিলে আপনার কাছে কেমন লাগলো এই জার্নিটা?
হ্যাঁ, আমি সব দিক থেকে স্যাটিসফাইড এবং স্যারদের আমাদের বোঝানো এবং দেখা যায় আমাদের যে প্র্যাকটিস করাইতেছে, এটা আমাদের কাছে খুব হ্যাঁ মানে হ্যান্ডি হচ্ছে।
সব দিক দিয়ে স্যাটিসফাই। হুম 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 মানে আপনার বুঝতে কোনো সমস্যা নেই, খুবই হেল্পফুল ভাবে ওনারা আপনাকে ট্রিট করেছে, তাই তো?
জি জি।
আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে, অনেকেই তো আছে ভাই আপনার লেখাপড়া করে বর্তমানে বেকার অবস্থায় ঘুরছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
জি।
তারা তো অবশ্যই আপনার মতো মোবাইল ইন্ডাস্ট্রিতে তাদের ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবে, তাই তো? Okay, so thank you so much ভাই আমাকে হেল্প করার জন্য। এই মুহূর্তে আমরা চলে আসছি ভিডিওর একদমই শেষ মোমেন্টে, আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল ধরনের যারা স্টুডেন্ট আছে, যারা অ্যাডভান্স লেভেলে কোর্স করছে, সফটওয়্যার কোর্স করতেছে, দেন হচ্ছে বেসিক লেভেলে কোর্স করতেছে, তারা এক্স্যাক্টলি তাদের মতো করে ক্লাস নিচ্ছে, মানে ক্লাস করতেছে, তারা এক্স্যাক্টলি তাদের মতো করে ক্লাস করছে। দেন এখানে কিছু এক্সপিরিয়েন্স ট্রেনার আছে, তারা কিন্তু তাদেরকে খুব ভালোভাবে ট্রেন আপ করছে বর্তমানে। সো অলরেডি কিন্তু আমরা চলে আসছি ভিডিওর একদমই লাস্ট মোমেন্টে। অ্যান্ড আপনারা যারা আপনাদের স্মার্ট ক্যারিয়ার গড়ে তুলতে যাচ্ছেন মোবাইল ইন্ডাস্ট্রির সাথে, তারা কিন্তু ডেফিনেটলি চলে আসতে পারেন আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। তাদের ট্রেনিং সেন্টারে exact location, mobile number, A to Z everything details থাকছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে ডেফিনেটলি কালেক্ট করে নেবেন। আর পেমেন্টের ব্যাপারে যাবতীয় ইনফরমেশন জানতে আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে কিন্তু আপনারা ইনফরমেশনগুলো নিতে পারবেন। So thank you so much সবাইকে এই সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।